আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, satkhira জেলা এবং কলারোয়া বাজার থেকে আপনাদের এই শাকসবজির আপডেট জানিয়ে দেব। একজন কৃষক চাচাকে পেয়েছি, তো আসলে উনি খুবই মর্মাহত যে এত দাম কম। উনি বলতেছে যে আমার যে টাকা খরচ হয়েছে তার অর্ধেক টাকাও উঠবে না এই সব কিছু বিক্রি করে, যে অনেকটা দাম কম। ঢেঁড়স এই চাচা দাম চেয়েছে 20 টাকা, তো একজন ব্যবসায়ী ভাই 10 টাকা দাম বলে চলে গেছে, উনি আর নিল না। তো এই চাচাও দিচ্ছে না, হয়তোবা আর একটু বেশি দামের প্রত্যাশা করছে উনি। এবং লাউ বিক্রি হচ্ছে 4 টাকা 5 টাকা পিস, তারপরে কেউ নিচ্ছে না। এবং সজিনার ডাটার দামটা একটু বেশি, এটা 120-22 টাকা কেজি বিক্রি হচ্ছে। এবং বটবডি বিক্রি হচ্ছে 30 থেকে 35 টাকা কেজি। আর মিষ্টি কুমড়া বিক্রি হচ্ছে দর্শক 10 থেকে 12 টাকা কেজি। এটাই এইখানে কলারোয়া satkhira বাজারের থেকে জানতে পারলাম। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ।